উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের উদ্যোগে আটান্ন লক্ষ টাকা বরাদ্দে পেভার ব্লকের রাস্তার কাজের শুভ শিলান্যাস হয়ে গেল মালদার হবিবপুর ব্লকে। বুধবার সকালে হবিবপুর ব্লকের হবিবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় এই রাস্তার কাজের শিলান্যাস হয়। হবিবপুর গ্রাম পঞ্চায়েতের জোডাঙ্গা এলাকায় পাঁচশো চৌষট্টি মিটার পেভার ব্লকের রাস্তার কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়াও উপস্থিত ছিলেন হবিবপুর ব্লকের বিডিও মনোজ কাঞ্জিলাল, হবিবপুর থানার আইসি শোভন কর্মকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রেজিনা মুর্মু, বিশিষ্ট সমাজসেবী কিন্টু মুর্মু সহ অন্যান্যরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
Habibpur জিপিতে একটি পেভার ব্লকের কাজের শুভ সূচনা করলাম। বরকত মুর্মু হাউসের বাড়ি থেকে চন্দন প্রামাণিক হাউস বাড়ি পর্যন্ত এই কাজটি হবে, যার এস্টিমেট কস্ট হচ্ছে প্রায় আটান্ন লক্ষ টাকা। এবং আমি নিজেও খুব দেখলাম একটা লালমাটির রাস্তা, খুব বাজে রাস্তা আছে। বর্তমানে এরকম রাস্তা আমরা খুব কম জায়গাতেই দেখতে পাই। এই কাজটি হয়ে গেলে বিশেষ করে এরিয়ার মানুষদের খুব সুবিধা হবে। আমরা হবিবপুর ব্লকের মানুষের সাথে আছি, ছিলাম, আছি এবং থাকবো। আমি এই ব্লকের মানুষের কাছে আবেদন রাখবো যে আপনারা কোনোদিনই আমাদের এমএলএ এবং এমপিকে এখানে আশীর্বাদ করেননি। আমরা এমএলএ এখানে কোনোদিনও পাইনি। তারপরেও যেভাবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি হবিবপুর ব্লকের জন্য বরাদ্দ করেছেন, সেটা অকল্পনীয়। এবং আমি এর জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যে ওনার আশীর্বাদের হাত রয়েছে বলেও, যেখানে আছে বলে, যেখানে আমাদের এমএলএ রয়েছে সেখানে তো আমরা কাজ করছি, যেখানে আমাদের এমএলএ নেই সেখানেও আমরা সমপরিমাণে কাজ করছি। ফলে পুরোটাই কৃতিত্ব তাদের। এবং আজকে যে কাজটা সূচনা হবে, আমি চাইবো যে গ্রামবাসী সহযোগিতা করে সেটির অনুযায়ী যেন কাজটা তুলে দেয়। দরকার আছে মনে হয় কষ্টটাই আপনাদের জীবনের সাথী মনে হয়, এটাই খুশি থাকেন আপনারা, আমার যা মনে হচ্ছে। আপনাদের এখানে কোনোদিনই আমরা এমএলএ এমপি সরকার পক্ষের আমরা আশীর্বাদ পাইনি, তারপরও হবিবপুরকে আমরা আগলে ধরে রাখার চেষ্টা করেছি। উন্নয়ন থেকে হবিবপুর কোনোদিনই আমাদের তরফ থেকে বঞ্চিত হয়নি। যাদেরকে আপনারা আশীর্বাদ করেন এমএলএ এমপিতে, তারা কোনোদিন হবিবপুরের উন্নয়ন করেননি। আর যাদেরকে আশীর্বাদ করেন না, তারাই কিন্তু হবিবপুরের উন্নয়ন করেন। তো আজকে যে রাস্তার সূচনা করতে এসেছি, অন্তত পক্ষে ভোট কি দিবেন ওটা তো পরের কথা, কিন্তু যে গ্রামবাসীদের জন্য আজকে এই রাস্তা, আমার মনে হচ্ছে তাদেরই কোনো আগ্রহ নেই, তাদেরই কোনো আগ্রহ নেই। যাই হোক, আজকে আটান্ন।